বুঝলে প্রিয়, তোমার জীবনে তোমার প্রিয় মানুষটা থাকতে তুমি তাকে কোনো মূল্য দাওনি, আর যখন সেই মানুষটা তোমার লাইফে নেই তখন তুমি তার জন্য আফসোস করছো, কষ্ট পাচ্ছ। একটা কথা কি জানো, সময়ের স্রোতে ভেসে গেলে আর ফিরে আসে না। আর তুমি তো তাকে আঘাত করেছো, কষ্ট দিয়েছো, অনেক যত্ন করে তাকে তুমি হারিয়েছো, তাই না? এতটা পরিমাণ যত্ন নিয়েছো তাকে, সে কষ্ট পেয়ে হারিয়ে গেছে। তুমি তাকে হারিয়ে যাবার জন্য বাধ্য করেছিলে। আর এখন তোমার লাইফে তো নেই, এখন কষ্ট কেন পাচ্ছ, আফসোস কেন করছো? সে মানুষটা তো তোমাকে ভালোবেসেছিল তোমার সঙ্গে থাকার জন্য, তোমার পাশে থাকার জন্য, মাঝ রাস্তায় হাত ছেড়ে দেবার জন্য না। আর তুমি তাকে কষ্ট দিয়ে আঘাত করে তাকে চলে যেতে বাধ্য করেছো। আর এখন আফসোস পেলে কি করে চলবে? কষ্ট পাবার কোনো দরকার নেই, কারণ তোমার জন্য তোমার প্রিয় মানুষটা হারিয়ে গেছে। আর চাইলেও তুমি পাবে না মানুষটাকে, কারণ একবার ভালোবাসা হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, বুঝেছ? তো তুমি তোমার লাইফে ভালো থেকো।